নমস্কার, mally kitchen-এ স্বাগতম। আজ বানাবো পাটিসাপ্টা পিঠে। চালের গুঁড়ো ছাড়াই শুধু সুজি ও ময়দা দিয়ে পাটিসাপ্টা পিঠে করে দেখাবো। খুবই সুস্বাদু ও টেস্টি হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি ও এক বাটি সুজি নিয়েছি, হাফ বাটি গুঁড়ো দুধ দিয়েছি আর এক বাটি চিনি দিয়েছি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। অনেকে মিষ্টি বেশি খায়, অনেকে মিষ্টি কম খায়। আমি আমার পরিমাণ মতোই চিনি দিয়েছি। এবার এক বাটি লিকুইড দুধ দিয়ে ভালো করে ব্যাটারটি তৈরি করে নেব। তো ভালো করে ব্যাটারটি তৈরি করে 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এবার আমি একটি ক্ষীর তৈরি করে নেব। এই ক্ষীরটি তোমরা বাড়িতে বানানোর চেষ্টা করবে। বাজারের ক্ষীর দিয়ে পাটিসাপ্টা পিঠে করলে মোটেই ভালো লাগে না। বাড়িতে বানিয়ে পাটিসাপ্টা পিঠে করলে খুবই টেস্টি ও সুস্বাদু হয়। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। আর আমার রান্নাগুলি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমাকে উৎসাহিত করবে কমেন্ট করে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।